আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য ড্রোন নিয়ে আসলাম। আর সেটার মডেলটা হচ্ছে আপনার H26, একদম আপডেট একটা মডেল। আর এটার লুকিংটা কিন্তু খুবই চমৎকার। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার যে ফিচারগুলো আছে, ফিচারগুলো যদি দেখাই আপনাদেরকে, ফিচারগুলো হচ্ছে সর্বপ্রথমে আপনার দেওয়া আছে এখানে একদম এরিয়াল ক্যামেরা, খুব চমৎকার একটা ক্যামেরা হবে, সম্পূর্ণ ব্রাশলেস মোটর, হেডলেস মোড আছে, গোস্টার ফটো আছে যেটা হাতের ইশারায় ছবি উঠবে, কুল একটা লাইট পাবেন। তারপর হচ্ছে optical follow me option, photo video shoot করতে পারবেন। তারপর হচ্ছে আপনার লার্জেস্ট ক্যাপাসিটি ব্যাটারি ব্যাকআপ, তারপর হচ্ছে অ্যাপ আরসি কন্ট্রোল, আপনি চাইলে অ্যাপ দিয়েও চালাতে পারবেন, মোবাইলে যে ডিসপ্লে আছে সেটা দিয়েও কিন্তু আপনি চালাতে পারবেন। তো ড্রোনটা আমি আপনাদের জন্য আনবক্সিং করে রেখেছি, কারণ প্রত্যেকটা ড্রোনের কোয়ালিটি মানে হচ্ছে কি আপনার ভালো যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু যারা আসলে ড্রোন লাভার আছেন এবং ড্রোন দিয়ে চাচ্ছেন যে শর্ট ভিডিও করার জন্য, তারা কিন্তু আপনার কাজগুলো করতে পারবেন না। তো তাদের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য সবসময় চাই যে একটা বেস্ট কোয়ালিটি একটা ড্রোন দেওয়ার জন্য। এটা কিন্তু আমি যা যা বললাম, দেখেন খুবই সুন্দর একটা ড্রোন এবং এটা বডিটা অন্যান্য ড্রোন থেকে কিন্তু খুবই শক্ত বডি, উপর দিয়ে আপনার সেন্সরটা কিন্তু পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার যখন আপনার এখানে অন করবেন, অন করার সাথে সাথে কিন্তু আপনার ডিসপ্লেটা চলে আসবে এখানে, এবং মেমোরি কার্ড থেকে শুরু করে আপনার যা যা লাগে সবকিছুই কিন্তু আপনার এই ড্রোনে থাকছে, ঠিক আছে। আর কন্ট্রোলটা যদি আমি আপনাদেরকে দেখাই দিই, খুবই চমৎকার কিন্তু কন্ট্রোল পাবেন। এটা আপনার ক্যামেরাটা একটু দেখেন, আমি কিন্তু ড্রোনটা এখানে রেখে দিয়েছি, ক্যামেরাটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, খুবই চমৎকার ক্যামেরা। এবং ড্রোনটা কিন্তু 1 ইঞ্চি পরিমাণ নড়তেছে না, মানে খুবই স্টেবল একটা কন্ট্রোল। তো যারা মনে করেন যে আপনার আসলে টিকটক ব্লগ ভিডিও, তারপর ড্রোন দিয়ে বিভিন্ন ধরনের শুট করতে চাচ্ছেন, ট্যুরে যাবেন ভাবছেন, এরকম একটা ড্রোন কিনবেন, তাদের জন্য আজকে আমরা H26 এই ড্রোনটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৭,৫০০ টাকা, আজকে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো যেন এটা সবাই কিনতে পারে। আগের রেট থেকে আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন পাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকা। তো স্টক শেষ হওয়ার আগে এখনই আমাদেরকে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রেখেছি এবং যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইসলাম প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park. আল্লাহ হাফেজ।